এই নবীজি ইমামে হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা গলার মধ্যে চুমা দিয়েছে। হুজুর ওয়াজের মধ্যে কথাটা বলতেছিল, আরো এক ঘন্টা করলে আমি শুনতাম। যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গলার মধ্যে আমার নবীর নূরানি টুট মুবারক লাগায়া চুমা দিছে, ওই গলার মধ্যে তারা ছুরি চালায়া দিছে। যে হাসান মুজতবার মুখের মধ্যে ঠোঁটের মধ্যে আমার নবী রহমাতুল লিল আলামিন চুমা দিয়েছে, এই ঠোঁটের মধ্যে তারা বিষ ঢেলে দিয়ে বিদায় করে দিয়েছে। ও বন্ধু, যেই নবী সৃষ্টি না হইলে ওয়ালা লাহুন লাহু হইতো না, ওয়ালা কলামুন কলম হইতো না, ওয়ালা সামাউন আসমান হইতো না, ওয়ালা আরদুন জমিন হইতো না, ওয়ালা জিন্নুন জিন হইতো না, ওয়ালা মালাকুন ফেরেশতা হইতো না, ওয়ালা ইনসুন মানুষ হতো না, ওয়ালা আর ওয়ালা আরদুন জমিন হতো না। আরে যেই নবী সৃষ্টি না হলে পানি সৃষ্টি হইতো না, ওই নবীর নাতির জন্য তারা কেমনে পানি বন্ধ করে দিলি? রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তাফা কে সামনে, আমার নবীর সামনে তোরা কেমনে মুখ দেখাবি? আজকে এই কারবালার মাসে, আগামীকাল কিন্তু মহরমের দশ তারিখে। আরে কেমন একটা রাতের মধ্যে পড়ছেন আপনারা জানেননি? এই রাতের ভিতরে আসমান থেকে বৃষ্টি ঝরছিল। হযরত উম্মে সালমা বলে, ও পৃথিবীর মানুষ, আমি দেখেছি মহরমের দশ তারিখে আসমান থেকে বৃষ্টি পড়ে, কিন্তু দেখলাম বৃষ্টি না রে, ধুরা ধুরা যেন রক্তের কণিকা পড়তেছে। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি।
আল্লাহু আকবার,
দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া।
আল্লাহু আকবার,
সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি।
যুদ্ধের ময়দান থেকে বাবার সঙ্গে দেখা করার জন্য সোজা বাড়িতে চলে গেল। যাইয়া ডাক দিয়ে কয়, বাবা আমি আবার এসেছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আলী আকবর, তুমি যে এতক্ষণ আমারে ডাক দিয়া গেলা, কত সুন্দর করে তুমি আমারে ডাক দিতা, এখন দি ডাকটা দিলে অর্ধেকটা ডাক বের হয়ে যায় আর অর্ধেকটা বোঝা যায় না। ওই আলী আকবর ডাক দিয়া কয়, বাবা, ও বাবা, বোঝা যায় না কেন জানেননি? ওই বেয়াদবরা আমার সুন্দর কণ্ঠটার মধ্যে তীর ঢুকাইয়া দিছে, এই জন্য আপনাকে ডাক দিলে অর্ধেকটা ডাক বের হয়ে যায়, আপনাকে আমি আগের মতো ডাকতে পারি না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সন্তানটারে জড়াইয়া ধরলো। এই পৃথিবীতে কোনো মা সন্তানের তীরের আঘাত দেখলে সহ্য করতে পারে না। এই পৃথিবীর মধ্যে কোনো মা সন্তানের কাটা কল্লা দেখলে সহ্য করতে পারে না। যদি মা হারায়া থাকেন তাইলে বুঝবেন মাটা কেমন সম্পদ ছিল। আমি তাহিরি বাবা হারাইছি, আমি জানি বাবা কেমন সম্পদ। আমি হেলিকপ্টারে মাহফিলে গেলে আমার বাবা তাবারুক নিয়ে মাজারে যাইতো, যাইয়া ফকির মিসকিনদেরকে যাইয়া তাবার মিলাদ পড়াইয়া খাওয়াইতো, আমার জন্য দোয়া করতো। এইভাবে বাপটা চলে গেছে, আমি একটা অথৈ সাগরের মধ্যে পড়ে গেছি। যেই বাপটার ছাদ ছিল মাথার উপরে, এখন ছাদটা যেন সরে গেছে। যেই বাপটার মাথার উপরে গাছের ছায়া ছিল, এই গাছটা যেন এখন চলে গেছে। একবার সিদ্ধান্ত নিলে তিনবার ভুল হয়। বাপটা যখন জিন্দা ছিল একটাবার সিদ্ধান্ত নিলে সিদ্ধান্তটা ভুল হয় নাই। হয়তো বাপটা লেখাপড়া করে নাই আপনার বাপ, অথবা অন্যের বাপ লেখাপড়া করে নাই, আমার বাপ লেখাপড়া করে নাই। ধরুন আপনার বাবা লেখাপড়া করে নাই, যদিও বাপটা ফাইভ পাস ছিল, পাঁচ ছয় ঘন্টা চিন্তা কইরা যেই সিদ্ধান্তটা দিত, সিদ্ধান্ত এক মিনিটের জন্য ভুল হতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে এখানে পুলিশ প্রশাসন, রাউজানের পুলিশ প্রশাসন আমার সামনে বসা, এই প্রশাসনের জন্য তাদের মা কত টেনশন করে খবর নিয়ে দেখেন, তাদের বাবা কত টেনশন করে খবর নিয়ে দেখেন। যে কোনো একটা ঝগড়া লাগলে মনে হয় রাউজান আমার সন্তানটা কেমন আছে। এই পৃথিবীর মধ্যে সবাই আপনার জন্য দোয়া করবে স্বার্থে। আরে ও শফিউল আজম ভাই শোনেন ভাই, এই পৃথিবীর মধ্যে সবাই স্বার্থে দোয়া করে, একমাত্র মা বাপটা নিঃস্বার্থে দোয়া করে। ও শফিউল আজম ভাই, আপনি বক্তা হইলেন, প্রবাসক হইলেন কার দোয়ায়? আপনি বলবেন আমার মা বাপের দোয়ায় আমি প্রবাসক হইছি, মা বাপের দোয়ায় আমি উজু করছি, মা বাপের দোয়ায় আমি ওয়াজ করি। ও পুলিশ প্রশাসন ভাই, কার দোয়ায় আপনি এতটুকু আসলেন? আমার মা বাবার দোয়ায় এতটুকু এসেছি। এই পৃথিবীর মধ্যে আমার সামনে যারা বসে আছে, এই বৃষ্টির পানিতে কত বাপ কবরের মধ্যে বাসতেছে, এই বৃষ্টির পানিতে কত মা কবরের মধ্যে বাসতেছে। একটা সন্তান তাদের খবর নেওয়ার জন্য যায় না রে। শহর বানো সন্তানের তীরবিদ্ধ গলা ছিদ্র দেখে সহ্য করতে পারে না। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সন্তান আলী আকবরের ছিদ্র দেখে সহ্য করতে পারে না। এই পৃথিবীর যতই আপন বলো না কেন, মা বাবার মতন এত আপনার কেউ নাই। কথা কন ঠিক কিনা?
আলী আকবর ডাক দিয়ে কে আব্বা, জীবনে কিচ্ছু চাই নাই, আজকে একটা জিনিস চাইমু, আপনি আমারে দিবেননি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বাবা, এমন একটা ময়দানে আসলাম, হাতে করি নাই, হাতের সম্পদ নাই, আর আমার কাছে কিছু নাই। ইমাম আলী আকবর বলেন, বাবা শুধু একটা জিনিস চাইমু, আমার আজকে দিবেননি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা রে, তুমি আমার কাছে কি চাইবা? ও বাবা, মরুভূমির বালির মধ্যে যুদ্ধ করতে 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 আমার কলিজাটা এমন ভাবে শুকায়া গেছে, গলাটা শুকায়া গেছে গো বাবা, যদি পারেন আমার জিহ্বার মধ্যে এক ফোঁটা পানি দিয়া দেন। ইমাম হুসাইন কয়, আমি কেমন বাবা, যেই সন্তানের জন্য মস্কের পানি দিতে পারলাম না, যেই সন্তানরে ফোরাতের পানি দিতে পারলাম না, যেই সন্তানকে কূপের পানি দিতে পারলাম না, আমার মতো হতভাগা বাবা যেন আর কাউ নাই। এবার ইমাম হুসাইন কয়, ও আব্বুরে, তুমি আমার কাছে পানি চাইছো, চোখটা বন্ধ করে একটু শুইয়া যাও, আমি তোমার মুখের মধ্যে পানি দিতেছি। এবার মুখটা হা করে শুইয়া গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কথা বলার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তান আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে মনে মনে ভাবেন, আমার বাবা আমার চোখটা বন্ধ করে হা করতে বলেছেন, মনে হয় যেন আমার বাবা আমার মুখের মধ্যে মস্কের পানি ঢেলে দিবে, মনে হয় যেন আমার বাবা আমার মুখের মধ্যে ফুরাতের পানি ঢেলে দিবে, মনে হয় আমার বাবা কূপের পানি ঢেলে দিবে। কিন্তু আমি দেখলাম আমার বাবা আমার হা করাইয়া কূপের পানিও দেয় নাই, মস্কের পানিও দেয় নাই, আমারে ফুরাতের পানিও দেয় নাই। আমার বাবা আমার মুখের ভিতরে আমার বাবার শুকনা জিহ্বাটা ঢুকাইয়া দিয়া কয়, আব্বু রে,
Birampur H D Media, the Islamic YouTube channel.
প্রাণবন্ত করে করার জন্যে, সুশৃঙ্খল রাখার জন্যে আমাদের প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে, আন্তরিকতার সাথে ওনারা দিনরাত পরিশ্রম করে আজকে বাস্তব রূপ দান দিচ্ছেন। এবং ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, গোয়েন্দা সংস্থা সহ পর্দার আড়ালের মা ও বোনেরা, যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে আজকের এই রওজানের জমিনে চিকদাইর হুসাইনি কাফেলায় ও এলাকাবাসীর সম উদ্যোগে এ আজ মুসান শাহাদাতে কারবালার মাহফিলে আসার, বসার, কথা বলা এবং শোনার সুযোগ দিয়েছেন। শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে মুবাল্লিগিন উলামা একরাম অত্যন্ত মূল্যবান আলোচনা উপস্থাপন করেছেন। আমি সর্বশেষ একজন নগণ্য মানুষ আপনাদের সামনে এত বিশাল একটি জায়গায় কথা বলার সুযোগ আপনারা করে দিয়েছেন, আপনাদের প্রতি চির কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের এই চতুর্থতম মাহফিলে আমি শুধু এতটুকু দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমরা মৃত্যুর আগ পর্যন্ত আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয়ে ধারণ করে ধরে রাখার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো আল্লাহর কোরআন, আরেকটি হলো আমার আহলে বাইত। সুবহানাল্লাহ বলবেন না? আরেক হাদিসে বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আল্লাহর কিতাব, আরেকটি হলো আমি নবীর সুন্নাহ। এই জায়গায় বললেন আল্লাহর কিতাব এবং সুন্নাহ, আর এই জায়গায় বললেন আল্লাহর কিতাব এবং আহলে বাইত। দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখলে সে কখনো পথভ্রষ্ট হবে না। এখানে আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহর কথা বলেছেন, শুধু এখানে থাকলেই তো চলতো, আল্লাহর হাবিব তো গায়েবের খবর দেনওয়ালা। এই যে বর্তমান সমাজে দেখবেন অসংখ্য মানুষ এখন, আমরা স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পোস্টারে লিখেছি নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। স্বাধীনতার পর থেকে এখনো এই নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহর বিরুদ্ধবাদীরা এখনো সমাজে আছে না নাই? ঠিক এভাবে আমরা যখন লিখতাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধবাদীরাও কিন্তু ছিল। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আমাদের সারা জীবন যারা বিরুদ্ধবাদী ছিল ওরা নিজেরাও এখন আহলুস সুন্নাত ওয়াল জামাত লেখা শুরু করেছে। তাহলে একটা একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল যে আল্লাহর হাবিব বলছেন যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো আমার সুন্নাহ। তো সুন্নাহ যারা অনুসরণ করবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমিও বলি সুন্নি, সেও বলে সুন্নি, আমিও বলি আহলুস সুন্নাত ওয়াল জামাত, সেও বলে আহলুস সুন্নাত ওয়াল জামাত। এখন আপনি পার্থক্য নির্ণয় করবে কেমনে? পার্থক্য নির্ণয় যদি করতে হয়, আরবিতে বারোটা মাসের মধ্যে দুইটা মাস ফলো করলে পার্থক্য খুঁজে পেয়ে যাবেন। দেখবেন মুহররম মাস যখন আসে তখন আহলুস সুন্নাত ওয়াল জামাতের এক শ্রেণী আহলুস সুন্নাত ওয়াল জামাত, তারা ইমামে আলী মুকাম আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তারা দিওয়ানা হয়ে যায়, তারা উদ্বেলিত হয়ে যায়। আবার যেমন রবিউল আউয়াল মাস আসে তখন তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের মাসে নবী পাকের প্রেমে তারা উজ্জীবিত হয়ে যায়। তাহলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। আল্লাহর হাবিব যে বলেছেন আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো আমার আহলে বাইত। তার মানে বোঝা গেল সবাই দাবি করতে পারে আহলুস সুন্নাত ওয়াল জামাত, প্রকৃতপক্ষে আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা হবে যারা আহলে বাইত রাসূলকে দিলে প্রাণে মনে প্রাণে ভালোবাসে। বুঝতে পেরেছেন? এই জন্য দেখবেন আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহররমের মাস আসলে সবার মুখে এরকম কারবালার আলোচনা শোনা যায় না, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শোনা যায় না, পাকে পাঞ্জাতনের আলোচনা শোনা যায় না, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে এই নবী পাকের শুভ আগমনের আলোচনা শোনা যায় না। অর্থাৎ ক্লিয়ার হয়ে গেল, ও মুখে দাবি করে সুন্নি, কিন্তু হৃদয়ে মুনাফিকি, কথা বলেন ঠিক না? আর আমরা মুখে দাবি করি সুন্নি, হৃদয়ে রাসূল পাকের সুন্নাহকে ধারণ করি। আমরা মুখে দাবি করি সুন্নি, হৃদয়ে আহলে বাইত রাসূলুল্লাহকে আমরা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হৃদয়ে ধারণ করি। আমরা মুখে দাবি করি সুন্নি, আমরা নবী পাকের শুভ আগমনে আনন্দে উজ্জীবিত হয়ে রাজপথে ইয়া রাসূলুল্লাহ স্লোগান তুলি, কথা বলেন ঠিক কিনা? নতুন করে কি আর বোঝানো কিছু আছে? এই জন্য কনসেপ্ট ক্লিয়ার করবেন, তাইলে আজকের আলোচনা খুব মজা পাবেন। রাসূল বলছেন আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মতো। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের কিস্তির মতন। এ কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা বেঁচে গিয়েছিল, যারা উঠে নাই প্লাবনে ঢেউয়ে তরঙ্গে ঢেউ পড়ে তারা মারা গিয়েছিল। তো আহলে বাইত হলো সেই নূহ নূহ আলাইহিস সালামের কিস্তির মতন, মানে হলো নূহ আলাইহিস সালামের নৌকায় আর নদীর পানিতে ঢেউ লেগেছে বাতাসের, আর আমি আপনি আমার গায়ের মধ্যে বাতাস লাগবে, এটা কোনো ওই বাতাস নয়, এটা হলো বাতেলদের ঝড়, বাতেলদের ভূমিকম্প, বাতেলদের আক্রমণ। সেই আক্রমণ থেকে তারাই বাঁচতে পারবে যাদের হৃদয়ে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে। বুঝতে পারছেন? এই জন্য দেখবেন যাদের অন্তরে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে, এদেরকে কখনো ডলার খাওয়ায়া কালার পাল্টাইতে পারে না, এদেরকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা বলো? তাইলে আমরা মৃত্যুর আগ পর্যন্ত পাক পাঞ্জাতনকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেমে উজ্জীবিত হয়ে থাকতে চাই কি চাই না? তো আজকের এই শাহাদাতে কারবালার আমার পূর্বে একজন হুজুর বক্তব্য দিয়েছিলেন, আপনারা কে কি মনে করেছেন আমি জানি না, এই কথাগুলো অতীব গুরুত্বপূর্ণ। আমি যদি নিজের পরিচয় দিতে চাই, আরে আমরা তো সেই গর্বিত জাতি, আমরা অন্যদের মধ্যে মুনাফিকি করি না। অন্যরা পরিচয় দিতে লজ্জাবোধ করে, অন্যরা পরিচয় দিতে ভয় পায়, অন্যরা পরিচয় দিতে কৌশল করে, একমাত্র সুন্নিরা পরিচয় দিতে কৌশল করে না। এরা মৃত্যুর পর থেকে যেই পরিচয় দিয়েছে সব সময় সেই পরিচয় দিবে আর আওয়াজ করে বলবে তুমি কে আমি কে।
আমরা যেহেতু পরিচয় দিতে ভয় পায় না, তার মানে বোঝা গেল এটা সৎ সাহস। এটা কি সাহস? সৎ সাহস। আর যাদের নিজেদের পরিচয় তুলে ধরতে লজ্জা পায়।